চিকেন ফ্রাই, তাও আবার একটু ভিন্নভাবে। আমার বাসায় যখন অনেক বেশি মেহমান থাকে আর হাতে একেবারে সময় থাকে না, তখন আমি অনেক মেহমানের জন্য ঠিক এইভাবে চিকেন ফ্রাইটা তৈরি করি। এতে করে চিকেন ফ্রাই যেমন তাড়াতাড়ি তৈরি করা যায়, আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। শুধু শুধু যেমন ভালো লাগবে, পোলাও বা সাদা ভাতের সাথেও কিন্তু ভালো লাগে। তো প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিলাম। এখানে প্রায় একটা ব্রয়লার মুরগি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, তার সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়া, আর তার সাথে শুকনা মরিচের গুঁড়া 1 চামচের মতো। এখন এখানে হাফ কাপের মতো আমি দিয়ে দিব পানি, আর ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করতে দিব। চিকেনটাকে কিন্তু রান্না করে নিতে হবে প্রায় 80 ভাগের মতো, পুরোপুরি রান্না করার দরকার নেই। তো এইভাবে চিকেনটাকে রান্না করে নিব, আর এমনভাবে চিকেনটাকে সেদ্ধ করতে হবে যেন পানিটাও শুকিয়ে যায় আর চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু এই পানিটা একেবারেই থাকবে না, তো আমি একদম জালটা বাড়িয়ে পানিটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর পানি শুকিয়ে নেওয়ার পরে ঠিক এরকম হবে। আর যেহেতু আমি মশলা কম দিয়েছি, তাই গ্রেভি তো থাকবেই না। তো প্রথমে এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচের মতো টক দই। আর টক দই নেওয়ার পরে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো। একটু ঝাল ঝাল করেই ফ্রাইটা করব। আর তার সাথে 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো দিয়ে দিব লবণ, আর তার সাথে একটা ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা যেটা আছে সেটা। এটা আপনাদের কাছে না থাকলে বাসায় বানানো যদি চাট মশলা থাকে সেটাও দিতে পারেন, অথবা যদি গরম মশলা থাকে সেটাও দিবেন। তো খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিব বেসন। বেসন এখানে প্রায় 4 টেবিল চামচের মতো নিয়েছি। আর তারপর দিয়ে দিব সেই রান্না করে রাখা চিকেনগুলোকে। এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু ভিতরে কাঁচা থাকে না, আর খেতেও একেবারে অন্যরকম লাগে। বিশেষ করে এটা ফ্রাইড রাইস দিয়ে খেতে বেশি ভালো লাগে। এছাড়া বাসায় যদি নাস্তা হিসেবে আপনারা খেতে চান সেটাও খেতে পারেন। তো অনেক বেশি বাসায় মেহমান চলে আসলে চিকেন ফ্রাই এত সময় নিয়ে কিন্তু ভাজার খুব একটা সময় থাকে না। তখন আমি খুব ঝটপট করে এভাবে চিকেনটাকে প্রথমে রান্না করে নিয়ে এরকম করে মাখিয়ে তারপর ফ্রাই করে নিই। তো আমি কিন্তু এখানে একটু জর্দা রং দিয়েছি, এতে করে কিন্তু চিকেন ফ্রাইটা করার পরে দেখতে বেশ ভালো লাগবে। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, আর পাতলা একটা কোটিং হবে চিকেনের উপরে বেসনটা দেওয়ার কারণে, আর টক দই দেওয়ার ফলে স্বাদটাও একদম অন্যরকম আসবে। তো তেলটা আমি গরম করে নিয়েছি, আর তেল গরম করে নেওয়ার পরে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিকেনের উপরে যে লেয়ারটা, এটা কিন্তু একদম পাতলা করেছে। আপনারা যদি বেসনের পরিমাণ একটু বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু লেয়ারটা একটু মোটা হবে। আর চাইলে এখানে আপনারা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি ডিম ছাড়াই করে দেখাচ্ছি। আমি এরকম ডিম ছাড়াই করি, এটা খেতে এমনিতেই ভালো লাগে, বিশেষ করে ছোট বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। তো তারপর আমি চিকেনগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি, আর এখন ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে, যেহেতু চিকেনটা আগে থেকেই রান্না করা। জাস্ট একটু ডিপ ফ্রাই করে নিলেই হবে 5 থেকে 10 মিনিটের মতো। তো এইভাবে আমি সবগুলো চিকেনকে ভেজে তুলে নিচ্ছি। আর এই চিকেন ফ্রাইটা আপনারা শুধু ফ্রাইড রাইস দিয়ে খেতে চান তাহলে কিন্তু আরও বেশি মজা হবে। মানে ফ্রাইড রাইসের সাথে আমরা যে চিকেন ফ্রাইটা করি সেটার বদলে কিন্তু এইটা করে একবার খেয়ে দেখবেন। এটা শুধু শুধু থেকে ভাত বা চিকেন ফ্রাই বা পোলাওয়ের সাথে খেতে বেশি ভালো লাগে।
তো আমার ভিন্ন রকমের চিকেন ফ্রাই একেবারেই রেডি। যারা বাসায় চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন বা বাসায় ছোট বাচ্চারা আছে, আপনারা অবশ্যই এভাবে একবার চিকেন ফ্রাই করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।